2013 সালে মুক্তি পাওয়া চাঁদের পাহাড়ের সিকোয়েল আমাজন অভিযান ছবির শুটিং চলছে ব্রাজিলের আমাজন জঙ্গলে। ছবিটি নির্মাণ করছে নির্মাতা কমলেশ্বর মুখার্জি। এ ছবিটির জন্য বেশ খাটতে হচ্ছে দেবকে। শুধু তাই নয়, নিতে হচ্ছে অনেক ঝুঁকি, কাজ করতে হচ্ছে ভয়ঙ্কর সব পশু পাখিদের সঙ্গে। এমন ভয়ঙ্কর পরিবেশে কাজ করা নিয়ে এক সংবাদ সম্মেলনে দেব বলেন, আমাজন একদমই আলাদা। প্রকৃতির কাছে মানুষ যে কত অসহায় তা আমাজনে গিয়ে বুঝেছি। আমরা কতটা ক্ষুদ্র নশ্বর তাও টের পেয়েছি। ছোট্ট একটা পিঁপড়ের মতোই আমাদের অস্তিত্ব। আর ওখানে সারা বছরই যেন ভাইরাসের মেলা বসে আছে। কুমির, পিরানহা, বন্যা জলোচ্ছ্বাসের সঙ্গে চলছে লড়াই। ওখানে যে হোটেলে ছিলাম তা আসলে একটা হাউস বোট, সারা রাত শুধু দুলেছে। তিনি আরও বলেন, সন্ধ্যার পর মশারির ভিতর বসতে হতো, এত মশা, মশা আর বিষাক্ত পোকা। আর সেগুলো কি যে বিষাক্ত, চুলকাতে চুলকাতে রক্ত বেরিয়ে যেত। ইউনিটের সবার গায়ে দগদগে ঘা। শুটিং এর সময় জঙ্গলের ভেতর একসঙ্গে 3-4 দিনের খাবার নিয়ে যাওয়া হতো। ফ্রিজ নেই, গরমে খাবার পচে যেত, তবু সেই খাবার খেয়েই সবাই শুটিং করেছি। এবার দেখার বিষয় দেবের এই পরিশ্রম ও সাহসিকতা বক্স অফিসে কতটা প্রভাব ফেলতে পারে। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।